আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আজ রোজ সোমবার ষোলো সফর চোদ্দ শত সাতচল্লিশ হিজড়ি সাতাইশ শ্রাবণ চোদ্দ বত্রিশ বঙ্গাব্দ এগারো আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আজকের ফজরের ওয়াক শুরু চারটা এগারো মিনিট শেষ পাঁচটা একত্রিশ মিনিট জুহর শুরু বারোটা পাঁচ মিনিট শেষ চারটা উনচাল্লিশ মিনিট আসর শুরু চারটা চল্লিশ মিনিট শেষ ছয়টা চৌত্রিশ মিনিট মাগরিব শুরু ছয়টা চত্রিশ মিনিট শেষ সাতটা চুয়ান্ন মিনিট ঈশা শুরু সাতটা পঞ্চান্ন মিনিট শেষ চারটা দশ মিনিট নামাজের নিষিদ্ধ সময়সূচি সূর্যোদয় পাঁচটা বত্রিশ মিনিট থেকে পাঁচটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত দুপুর এগারোটা উনষাট মিনিট থেকে বারোটা চার মিনিট পর্যন্ত সূর্যাস্ত ছয়টা বিশ মিনিট থেকে ছয়টা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত নফল নামাজের সময়সূচি তাহা যুদ শাহরি শেষ সময় চারটা দশ মিনিট ইস্টা শুরু পাঁচটা আটচল্লিশ মিনিট শেষ এগারোটা আটান্ন চার শুরু পাঁচটা আটচল্লিশ মিনিট শেষ এগারোটা আটান্ন মিনিট এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি তালা আমাদের সবার নেয়া দান করুন সুস্থ জীবন দান করুন আমাদের গুণাসমূহ ক্ষমা করে দিন সবাইকে জাহান্নাম নাম থেকে মুক্তি দান করুন আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুন আমি প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন ধন্যবাদ সবাইকে